বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। shobujer chowa পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। কিছুদিন আগে আপনাদেরকে বলেছিলাম যে আমার কিছু কৈলাসের ভ্যারাইটি কালারের গাছ আছে, সেইগুলোর একদিন ভিডিও আপনাদেরকে করে দেখাবো। তো সেই ভিডিওটাই আজকে আপনাদের সামনে হাজির করলাম। আমার শীতের কৈলাস আমি কিভাবে তৈরি করে রেখেছি এবং কয়টা যা মানে কয় কয় প্রকারের কৈলাস আছে আমার, সবই বিস্তারিত আপনাদের সাথে তুলে ধরব। তো ভিডিওটা স্কিপ স্কিপ করে যাবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর কিভাবে পরিচর্যা করবেন এবং এর পরিচর্যা কি এবং এটার বৈশিষ্ট্য কি সবই আপনাদের সাথে তুলে ধরব। তো দেখতে থাকুন আমার ভিডিওটা। কৈলাস কিন্তু এক ধরনের পাতাবাহার জাতীয় শীতকালীন গাছ। শীতে কিন্তু খুব সুন্দর মানে পাতাগুলো কালারফুল হয়ে সুন্দর হয়ে থাকে। যদিও ফুল ফুটে কিন্তু সেই ফুল কিন্তু বীজের মতো হয়ে যায় এবং সেই ফুল রাখলে গাছের যে সৌন্দর্য সেটা নষ্ট হয়ে যায়। এটাও কিন্তু এক ধরনের কৈলাস। এই যে এটা কিন্তু আমার মেন গাছ, দেখুন কত শাখা প্রশাখা বের হয়েছে আর ডালগুলো কত লাল লাল, দেখতে কত সুন্দর। এটাকে আমি কাটিং করে দিয়েছিলাম, এই যে উপর থেকে কেটে দিয়েছিলাম। কেটে দেওয়ার পর এই যে এখানে এই চারাগুলো তৈরি করেছিলাম কৈলাসের। কারণ কাটাই ছাটাই করলে গাছ ঝোপালো হয়, দেখতে সুন্দর হয়। এইগুলো কিন্তু আমি বড় টবে প্রতিস্থাপন করব এবং কিছু সেল করার উদ্দেশ্যেও কিন্তু আমি এগুলো করেছি। এই যে দেখুন কতগুলো করেছি আমি। এইটার কিন্তু সৌন্দর্য এর গাছটা এবং এর পাতা কি সুন্দর দেখলেন, অনেক সুন্দর। তারপরে এই যে আরেক ধরনের কৈলাস, এটারও পাতাটা কিন্তু এই যে এরকম হয়, দেখতে কিন্তু খুব অপূর্ব সুন্দর। তারপর এই যে আরেক ধরনের কৈলাস, এটার পাতাটা এই যে চার পাশ দিয়ে মালার মতো থাকে, দেখতে খুব সুন্দর লাগে। আর এই যে দেখুন আরেকটা কোয়ালিটির কৈলাস। তারপর এই যে আরেকটা, এটার কিন্তু মাঝখানে গোলাপি, আর এটার কিন্তু মাঝখানে খুব বেশি একটা গোলাপি না, খয়েরি খয়েরি। আর এই যে আরেকটা, তো এই কয়েকটা ভ্যারাইটি কালারের কৈলাস আমার কাছে আছে, আমি এগুলো সযত্নে রেখে দেই। বর্ষাকালে গ্রীষ্মকালে কিন্তু এই গাছগুলো একেবারেই নিস্তেজ হয়ে যায়, মানে গোড়া পচে যাওয়ার সম্ভাবনাই বেশি থাকে, নষ্ট হয়ে যায়। আমি সেটাকে কি করি, ওই আগা কেটে কেটে চারা তৈরি করে এটাকে মানে সংরক্ষণ করে রাখি। যখনই আবার নতুন করে চারা তৈরি করি তখন গাছটা আবার ভালো থাকে। আর ঝোপালো করতে গেলে এটাকে এই যে এইভাবে পিঞ্চিং করে দিতে হয়, তাহলে এই যে সুন্দর ঝোপালো হয়। আর এই যে দেখুন, এটা কিন্তু কৈলাস জাতীয় গাছই, এক ধরনের পাতাবাহারের মতো, দেখতে কিন্তু খুব সুন্দর। তো এখানে আমার কয়টা কালার আছে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, ছয়টা ভ্যারাইটি কালারের কৈলাস আছে আমার। তো কৈলাসের যত্ন আলো ছায়ার মধ্যে রাখতে হয়। কৈলাস বেশি স্যাঁতসেঁতে জায়গায়ও রাখা যাবে না, আবার বেশি রোদেও রাখা যাবে না। রোদে রাখলে এগুলোর কালারগুলো নষ্ট হয়ে যায়। সেই জন্য আলো ছায়া, আলো থাকবে, রোদও থাকবে, একটু হালকা হালকা ছায়াও থাকবে, এরকম জাতীয় জায়গায় এই গাছকে রেখে দিতে হয় সব সময়ের জন্যই। বেশি রোদে রাখলে গাছের পাতা নষ্ট হয়ে যায়, কালার নষ্ট হয়ে যায়। সেই জন্য এটাকে সেমি শেডে রাখতে হবে, একটু রোদ আর অধিকাংশ সময় ছায়া। এইসব জায়গায় রাখলে এগুলো ভালো থাকে। এবং এদের খাবার কিন্তু আমি ওই যে সবজির তরলই দেই, আর কোনো কিছুই দেই না। আর মাটিটা সবসময় মানে ভিজাও না শুকনাও না, এরকম রাখতে হয়। অতিরিক্ত শুকিয়ে গেলেও কিন্তু এই গাছের পাতাগুলো ঝুলে যায়। সেই জন্য সঠিক নিয়মে সঠিক সময় পানি দিতে হবে। তো এইভাবে আপনারা কৈলাসের পরিচর্যা করবেন। আর বিশেষ করে কাটিং থেকে চারা, এই যে আমি এগুলো সব কিন্তু কাটিং থেকে চারা তৈরি করেছি। মেনলি গাছটা যেটা সেটা নিস্তেজ হয়ে গিয়েছিল, তো সেটা থেকে ডাল কেটে কেটে আমি এইগুলো তৈরি করেছি। তারপরে এই যে এই গাছটার এই গাছটার মেন গাছটা আমি দেখাচ্ছি আপনাদেরকে। আমি এনেছিলাম উত্তরা থেকে। এই যে মেন গাছটা ডাল কাটিংই, ডাল কাটিং থেকে এই যে চারা তৈরি করেছিলাম, এটা কিন্তু এখন বিশাল বড় হয়ে গেছে। এখন আমি কি করেছি, এটার থেকে এই যে কেটে দিয়েছি, সম্পূর্ণ গাছটাকে কেটে দিয়েছি। এই যে এখন কিন্তু বেশ লম্বা হয়েছে, বোঝা যাচ্ছে না, একেবারে নিচের থেকে এইভাবে কেটে দিয়েছিলাম। দেওয়ার পরে এই যে দেখুন নতুন করে শাখা প্রশাখা বের হয়ে আবার নতুন করে পাতা মেলছে। এই গাছটা কিন্তু সবসময় থাকবে। এই গাছের থেকেই কিন্তু আমি এই যে আবার নতুন করে এই যে এই চারাটা তৈরি করেছি, এই চারাটা তৈরি করেছি।
তো এইভাবে অসংখ্য চারা তৈরি করা যায়, যে কোনো ফুলের গাছের বলেন, পাতাবাহার বলেন। তা আমার ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। প্রতিদিন আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসবো, সেই পর্যন্ত আপনারা অপেক্ষা করবেন। আর পাশে তো অবশ্যই থাকবেন, আমি আছি আপনাদের পাশে। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। আসুন, সবাই সবার পাশে না থাকলে কেউ এগিয়ে যেতে পারবো না। সুতরাং নিজ দায়িত্বে সবার সাথে সম্পর্ক রক্ষা করুন, সবার পাশে থাকুন, তো তাহলে সবাই আমরা এগিয়ে যেতে পারবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, shobujer chowa পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।